দর্শক, Satkhira Vision ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি সাতক্ষীরা সদরের কুশখালী ইউনিয়নের সাতানী গ্রামে। এই মুহূর্তে আমার এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তি বিভিন্ন পাড়ায় এসে মহিলাদেরকে বলে যে আসল স্বর্ণ আমরা দিয়ে দেব, আপনাদের যদি স্বর্ণের কোনো চেন বা স্বর্ণের কোনো স্বর্ণ অলঙ্কার যদি থাকে সেটা ঠিক করে আপনাদেরকে আমরা মেরামত করে দেব। তো এই প্রতারকরা মহিলাদেরকে ঠকিয়ে আসল স্বর্ণ নিয়ে পিতলের সেই স্বর্ণ দিয়ে আসে এবং স্বর্ণের গহনা দিয়ে আসে। দর্শক, এই মুহূর্তে সেই দুইজন প্রতারককে কিন্তু স্থানীয় জনতা আটক করে এই সাতানী গ্রামে রেখেছে একটি বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির অভ্যন্তরে কিন্তু প্রচুর লোকজন এসে অপেক্ষা করছে। তারা এই প্রতারকদেরকে কিন্তু দেখতে এসেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে যারা স্থানীয়রা আছেন তাদের কাছে আমি একটু শোনার চেষ্টা করি যে আসলে কি ঘটনা, তাদেরকে কেন আটকানো হয়েছে।
আমি কব কেন হাত চুরি করে ছাইতে থাক।
আচ্ছা, এই দুজনকে আটকানো হয়েছে কেন?
এরা আমাদের গ্রামে আসছিল আজ দুপুর বেলায় 12টার দিকে। তখন এসে বললো যে আমরা সোনার জিনিস সারাই করি, কিন্তু এবারে বললো যে সোনার জিনিস তাহলে বের করেন, আমরা সরকার দিবানি। এবার আমার একটা যা সোনার জিনিস বাইর করলো, এবার আর সারাই করার নাম করি ওরা বললো যে আপনারা তো সোনা ভালো না, আমরা ভেঙে তৈরি করে দিতে পারি। বলছে তাহলে আমাদের পাশা দুল বানাই দিতে পারবা? তা বললো হ্যাঁ আমরা পারবো। তখনই এই পাশা দুল তৈরি করতে গিয়ে দুটো দুলা করলো, স্বর্ণের দুলা ওরা নিয়ে চলে গেল, পিতলটা এর হাতে রেখে গেল। এবারে দুলা নিয়ে পরীক্ষা করতে গেল স্বর্ণকারের কাজ, স্বর্ণকার বললো যে তোমরা তামা দিয়ে হয়ে গিয়ে সোনা তোমার নিয়ে চলে গেল। এবার আমাদের পাশে এক যা, সে বললো যে আমরা সোনার জিনিস সারাই করবো, আমাদের বাড়ি এসে। সেই লোক এরকম তালা দিয়ে আটকা রেখে সেই সোনা পরীক্ষা করতে গেল, গিয়ে দেখে তামা, তাই এদের আটকালো।
দর্শক, আপনারা জানলেন একজন মহিলার কাছে, তিনি বললেন যে এই দুইজন ব্যক্তি একটি বাড়িতে যায় এবং তাদের যে স্বর্ণ অলঙ্কার আছে সেই স্বর্ণ অলঙ্কার যদি নষ্ট হয়ে থাকে সেটি মেরামত করে দেওয়ার জন্য তারা তাদেরকে প্রলুব্ধ করে এবং তারা ইনার কাছ থেকে মেরামত করে নেয়। এরপরে তারা মানে ভেলকি দিয়ে সেই স্বর্ণালঙ্কারটা নিয়ে আসে এবং পিতলের স্বর্ণালঙ্কার তাদের কাছে দিয়ে আসে। এরপরে বিষয়টি স্থানীয়রা জানতে পেরে কিন্তু এই দুইজনকে আটকে এইখানে বসিয়ে রেখেছে। তো আমি
এ মামির নাম কি তো জানি, এই সাতানে বউ রেখে দিবা,
সাধারণ।
সাতানার পরটা কি দাও।
দর্শক, আমরা এই দুজনের সাথে একটু কথা বলি, যাদেরকে আটকানো হয়েছে। ভাই, আপনাদের তো বলছে যে আপনারা বলতে চাচ্ছেন যে এর আগেও এই ঘটনা ঘটছে, কিন্তু আপনাদের মানে এই যে আটকালো, আপনারা নিষেধ করেননি?
আমরা ওই পাশে কাজ করছি, ঠিক আছে? এই বলছে, এই খালামুনি বলছে যে কাজ করবো, কাজ করার কথা যে আমাদের ঘরে ঢুকা এটা গ্রিলটা তালা মারি থেকে চলে গেছে। আর যার স্বর্ণ নিয়ে গেছে আমরা তার নিয়ে জানি, সে নিজে এসে বলছে যে স্বর্ণ আমরা নিয়ে নি।
আপনাদের আপনাদের আপনার নাম কি?
অন্য অন্য আমার নাম মোহাম্মদ স্বপন, মোহাম্মদ স্বপন,
হ্যাঁ, স্বপন। ওর নাম কি? হ্যাঁ, সুনীল। সোহেল। বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর। থাকেন কোথায়?
আমরা আজকে আইছি, কালকে আইছি, কালকে নাইট আইছি আমরা।
জামালপুর থেকে কালকে নাইটে এখানে এসেছেন এই এলাকায়।
জি,
তো ওখানে তো একজন মহিলা বলতে যাচ্ছে যে তাদের যে স্বর্ণ আপনি ঠিক করে দিয়ে এসেছেন, সেই স্বর্ণটা হলো মানে পিতল। তারা তো বলতে যাচ্ছে, আপনাদের কথাই তো বলছে তারা।
আমরা মনে করেন এই জায়গায় কাজ করছি না, কাজ করে আমরা এই জায়গায় আইছি, এই জায়গা থেকে আমাদের মানে গিরিল আটকাই দিয়ে গেছে। কিন্তু অন্য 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 ইয়ে থেকে আপনার স্বর্ণ নিয়ে গেছে, সেটা দোষ দিতেছে আমাদের, যে আমরা নিয়ে গেছি।
ওরা তো আজকে নিছিস কেন? হ্যাঁ, আজকে নিছিস কেন? সেটা বড় মানে তা আমার লোকের জন্য।
এই কেউ তো নাই, গায়ে টাচ করা যাবে না, কিন্তু থানায় জানাইছো? হ্যাঁ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা কিন্তু বাইরে অপেক্ষা করছে।
ও 2 মাস আগে কি হই না হই হ্যাঁ, আজকে সিগারি করলি কেন?
দর্শক, আপনারা জানলেন যে এই দুইজন এই বিভিন্ন এলাকায় প্রবেশ করে মহিলাদেরকে বলে যে তাদের কোনো স্বর্ণালঙ্কার নষ্ট আছে কিনা, সেই স্বর্ণালঙ্কার মেরামত করে দেওয়ার কথা বলে ওই বাড়িতে বসেই তারা কিন্তু ওই স্বর্ণটা গলায় এবং পরবর্তীতে কিন্তু ভেলকি দিয়ে পিতলের স্বর্ণালঙ্কার তাদেরকে দিয়ে আসে এবং আসল যে স্বর্ণটা সেটা নিয়ে কিন্তু তারা চলে আসে। এটা এই সাতানি গ্রাম, কুশখালী ইউনিয়নের সাতানি গ্রামে কিন্তু এই ঘটনাটা ঘটছে। দর্শক, এই দরজাটা খোলেন, দরজাটা। এই এদিকে যান। আর দর্শক, আচ্ছা কিভাবে এরা কি করছিল একটু বলেন দেন।
বাইরে আসা।
বলেন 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 বলেন, কি কি ঘটনা ঘটাইছে এরা?
ওই বলছে কি, ওই আমরা সব বাড়ি এসে জিনিসপাতি তৈরি করি, জায়গায় বসে তৈরি করে দিই।
হ্যাঁ,
তাই তখন বলছে আমাকে কি জায়গায় বসে কত সময় লাগবে? বলছে 2 ঘন্টা সময় লাগবে। এবার 2 ঘন্টার মধ্যে বানাই দেবো বললে আমার হাতে দে, ওই আগুন দা গালাই আমার হাতে দে, কইতে আজকে না কালকে এসে দোয়ান। আমি তো তাহলে গোল গালাই লিখা পারবো না তো গালাই লিখান কইতে আমরা সব সাত মাসের নেশনি। আমি তো নেশনি তো গালাই সকাল কইতে কালকে এসে আমার তৈরি করে দোয়ান কই আমার হাতে দেওরা বেরিয়ে এসছে।
আচ্ছা,
তাই আপারা বলছে কি হলো আমার ননদের বলে 1 লাখ টাকা জিনিস এরকম গোল করে দে আমাদের হাতে, তোমারও আমাদের কিনা পরীক্ষা করো। তাই আমি ওই পরীক্ষা করতে নিয়ে গেলাম ওই স্বর্ণকারের দোকানে। এ গেলি বলছে তামা, এ সোনা নাই।
এই দুইটা ছেলে এরাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুজন, হ্যাঁ
আমি এনি তালা মারিস, আমার ননদার নিগিল্লা আমি বুদ্ধি করে এনি তালা মারি।
এরাই। হ্যাঁ,
এক্ষুনি এক্ষুনি তার।
ও এক্ষুনি এটা করছে তাহলে।
হ্যাঁ।
ওরকম বানাইতে পারলে আমি এনি তালা মারি, তাই আবার থেকে সোনাটা পরীক্ষা করি আয়।
হ্যাঁ বলেন।
প্রথম আমার ননদ বলি কি যে কোন এলাকায় যদি স্বর্ণকামার আসে তা আটকাই হইলে ওই আমাকে সংবাদ দিবি। এবার আমি সকাল ওইদিকে গিয়ে দেখছি আরাম ভাবে বিড়াইতি, বিড়াবার পরে আমি বলতে গিয়ে দেখে সাধারণ ভাবে ভেঙে বানাইতি। আমি বলতে কি ও বানাইতি না, বানা কাটা প্রমাণ না হলে তো হবে না। এইবার আমি কে বলতে কি ভাই আমাকে একটু স্বর্ণ সর করতে হবে। তা বলতে কি এই জায়গায় নিয়ে আসেন, আমি বলতে কি না এই জায়গায় নিয়ে আসবো না, আমার বাড়ি যেতে হবে। এবার সেখন বলতে কি তাহলে যাবান। এবার আমরা গাঠে রয়েছি, এবার থাকার পরে ওকে বানানি হয়ে যাবে। আবার গিয়ে বলতে ভাই হয়ে গিয়ে বলতে হাই, তা বলতে কি চলেন তাহলে। এবার এই আসলে বলতে কি বসতে দিস দরজা খুলে বলতে একটা বারান্দায় বিছানা দেয় দরজার কাছে। তা আমি বলতে কি ভাই আমাদের বিছানা নাই, খাটের পর বসেন। এবার খাটের পরে সঙ্গে সঙ্গে বসাই আমি গেটে তালা মারিস, তালা মেরে আমার ননদের কাছে ফোন করিস, তার আগেও ফোন করিস, করে জানতে ননদের সে তালা মারিস। মারার পরে এবার সাধারণ ভাবিরকে বলতে কি ভাবি তোর এই সোনাটা সোনা না, তুই হইলে এটা পরীক্ষা কর, ও হইলো তামা। এবার ও তো মোটে যাবে না, ওর বিশাল গাল তিরস্কার দিস। আমি তুই একটু যা পরীক্ষা করবি। এইবার ও মোটে যাবে না। এবার সেই দুলাটা ওর কাছ থেকে নেও, ছেলের কাছে দেয়, মোটর সাইকেলে পাঠাই দিস, আর আমি এদিকে তালা মেরে রেখে দিস. দুবার পরে এবার ওই সেই পরীক্ষা করে দেখা দোকানে যায় যে তামা। এইবার এ শিকার হয়েছি না, সঙ্গে সঙ্গে মেম্বারের কাছে ফোন করলাম, করলে চৌকিদার মেম্বার মহিলা সবাই এসে গেল। এবারে সিকিন্দাই ধরে ভাবে আছে।
দর্শক, আপনারা জানলেন যে স্থানীয় বাসিন্দারা বলছেন যে এনারা স্বর্ণ মেরামত করে দেওয়ার নাম করে, মানে স্বর্ণ অলঙ্কার মেরামত করে দেওয়ার নাম করে বিভিন্ন মহিলার কাছ থেকে আসল স্বর্ণের সেই গহনাটা নেয় এবং সেখানে তাৎক্ষণিক গালিয়ে পিতলের স্বর্ণ দিয়ে আসে। এই অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে।